প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে লিখবেন দুয়ারে সরকার। জাস্ট দুয়ারে সরকারে ক্লিক করবেন। সম্মানীয় দর্শক, দুয়ারে সরকারের ক্যাম্প বা শিবির নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি দিব বলে চলে আসলাম। শুরু হচ্ছে দুয়ারে সরকারের ক্যাম্প। গত সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীতে প্রশাসনিক বৈঠক ছিল, সেই বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন যে দুয়ারে সরকারের ক্যাম্প বা শিবির শুরু হবে খুব শীঘ্রই। তবে আপনার এলাকায় কবে শুরু হচ্ছে, দুয়ারে সরকার আদৌ আপনার এলাকায় হবে কিনা বা সব এলাকায় হবে কিনা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন এই বিষয়ে, বা আপনি কিভাবে চেক করবেন আপনার হাতে থাকা স্মার্টফোনের সাহায্যে যে আপনার এলাকায় দুয়ারে সরকার শিবির কবে বসছে, তার বিস্তারিত তথ্য এবং লাইভ দেখাবো আপনাদের যে কিভাবে মাত্র 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আপনি কিভাবে চেক করবেন যে আপনার এলাকায় দুয়ারে সরকারের ক্যাম্প কবে শুরু হচ্ছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন যে জানুয়ারির শেষ সপ্তাহ থেকে, অর্থাৎ এই চলতি মাস 2025 জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত দুয়ারে সরকার শেষ করতে হবে বলে জানানো হয়েছে। কারণ আপনারা জানেন যে ফেব্রুয়ারিতে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, তো মাধ্যমিক পরীক্ষা যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য কিন্তু দুয়ারে সরকার শিবির জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু শেষ করার কথা বলেছেন। তবে আপনারা জানেন যে দুয়ারে সরকারের শিবিরে 35টিরও বেশি প্রকল্পের সুবিধা দেওয়া হয়। সেই প্রকল্পের কথা আমি আর পুনরাবৃত্তি করছি না, কারণ আপনারা জানেন, কারণ বহুদিন থেকে চলছে দুয়ারে সরকারের শিবির, সেখানে আপনারা সুবিধা গ্রহণ করেন বা সুবিধা পেয়ে থাকেন বিনামূল্যে, সম্পূর্ণভাবে বিনামূল্যে। তবে এবারকার দুয়ারে সরকারের জন্য অভিনব একটা ব্যাপার রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে এবারকার দুয়ারে সরকার সব জায়গায় হবে কি না বা আপনার এলাকায় কবে হবে, আপনি কারোর মুখাপেক্ষী না থেকে জাস্ট আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের সাহায্যেই মাত্র 1 থেকে 1.5 মিনিটের মধ্যে চেক করে নিন যে আপনার এলাকায় দুয়ারে সরকার আদৌ হবে কিনা এবং কবে কোথায় হবে তার বিস্তারিত আপডেট। তো তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন চলুন শুনে নিই। দেখুন, বলা হচ্ছে জানুয়ারি মাসেই শুরু হচ্ছে দুয়ারে সরকারের ক্যাম্প। আপনার এলাকায় কবে অবশ্যই আপনি জেনে নেবেন, কারোর মুখাপেক্ষী না হয়ে আপনি জেনে নেবেন। আবারও শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় কর্মসূচি দুয়ারে সরকারের ক্যাম্প। গত সোমবার এক বিশেষ সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণা করেন। তিনি জানান যে এই কর্মসূচির মূল লক্ষ্য হলো প্রত্যন্ত অঞ্চলের মানুষদের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া, যাতে তারা সহজে এবং সঠিক সময় তাদের প্রয়োজনীয় সমস্যাগুলির সমাধান পেতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে, কবে থেকে শুরু হচ্ছে দুয়ারে সরকারের শিবির, কি কি প্রকল্পের পরিষেবা দেওয়া হচ্ছে, কোন কোন এলাকায় কবে থেকে শুরু হচ্ছে, তার বিস্তারিত তথ্য অবশ্যই জেনে নেব।
তবে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন, সেটা হলো প্রত্যন্ত অঞ্চলের মানুষদের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য। অনেকেই মনে করছেন যে এই দুয়ারে সরকারের ক্যাম্প কিন্তু সব জায়গায় হবে না, কারণ যে সমস্ত অঞ্চলে পরিষেবা পৌঁছায় না, সরকারি পরিষেবা পৌঁছায় না, পাহাড়ি এলাকা রয়েছে, দুর্গম এলাকা রয়েছে, জঙ্গলমহল রয়েছে, সেই সমস্ত জায়গায় বিশেষ করে উল্লেখ করা হচ্ছে এখানে যে প্রত্যন্ত অঞ্চলের মানুষদের কাছে যেখানে পরিষেবা পৌঁছায় না, এবারে দুয়ারে সরকার কিন্তু সেখানেই শুরু হচ্ছে বলে অনেকেই ধারণা করছেন। আবার অনেকে বলছেন যে সন্দেশখালীতে শুধুমাত্র দুয়ারে সরকার হবে। তো আসল কথা হচ্ছে আপনি কারো মুখাপেক্ষী না হয়ে আপনার এলাকায় দুয়ারে সরকার কবে বা হবেও কি না, এটা কাউকে আপনাকে জিজ্ঞেস করা দরকার নাই, আপনি নিজেই চেক করতে পারবেন মাত্র 1 থেকে 1.5 মিনিটের মধ্যে। আমার সঙ্গে থাকুন। তো মুখ্যমন্ত্রী তার বক্তব্য স্পষ্ট জানান যে দুয়ারে সরকার ক্যাম্পে মূলত সেই এলাকাগুলোতে চালু হবে যেখানে মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছাতে অসুবিধা হয়। বিশেষত কাস্ট সার্টিফিকেট সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নথির জন্য এই ক্যাম্পগুলি অত্যন্ত কার্যকরী। তিনি বলেন, সরকারের প্রধান উদ্দেশ্য হলো সাধারণ মানুষের পাশে দাঁড়ানো এবং সময় মতো পরিষেবা দেওয়া। এটা নতুন কিছু নয়, আপনারা জানেন যে সত্যি দুয়ারে সরকারে অনেক পরিষেবা দেওয়া হয়, 35টির বেশি পরিষেবা দেওয়া হয় আপনারা জানেন, এবং সম্পূর্ণ বিনামূল্যে, যেখানে মানুষজন তাদের কথা বলতে পারেন না, তাদের সুবিধা অসুবিধা কথা বলতে পারেন না, তাদের পরিষেবার কথা তুলে বলতে পারেন না, সেইখানেই মূলত এই সমস্ত ক্যাম্প করে পরিষেবা দেওয়া হয়। তো দুয়ারে সরকার প্রকল্পের কর্মসূচি আপনারা জানেন, তবুও এখানে দুয়ারে সরকারের কর্মসূচি মূলত বিভিন্ন সরকারি প্রকল্প যেমন স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, শিক্ষাসাথী, অন্যান্য সামাজিক প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়া হয়। তো 2025 সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে ক্যাম্পগুলি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে, যেমনটি ভিডিওর প্রথমে বলছিলাম। তবে মুখ্যমন্ত্রী সতর্ক করে দিয়েছেন যে মাধ্যমিক পরীক্ষা যেন কোনো ব্যাঘাত না ঘটে, তার জন্য সেভাবে লিস্ট বা তালিকা কিন্তু তৈরি করতে হবে। এবার দেখে নেব যে আপনার এলাকায় দুয়ারে সরকার আদৌ হবে কিনা, তা আপনি কিভাবে চেক করবেন মাত্র 1 মিনিটের মধ্যে। চলুন দেখে নিই। প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে লিখবেন দুয়ারে সরকার। জাস্ট দুয়ারে সরকারে ক্লিক করবেন। দুয়ারে সরকারে ক্লিক করার পরে অফিসিয়াল যে পেজ, অফিসিয়াল যে ওয়েবসাইট, মেন পেজ, সেটা কিন্তু খুলে যাচ্ছে। এবার দেখুন আমি জুম আউট করে দেখাচ্ছি, এই কর্নার দিকে রয়েছে ব্লিঙ্ক হচ্ছে new find your camp, just এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে পরবর্তী পেজ কিন্তু খুলবে। দেখুন আমাকে সেই পেজেই নিয়ে আসলো, অর্থাৎ সেই পেজটি নিয়ে আসলো। এটা হওয়ার কারণ হচ্ছে আপাতত সাইটটি ডিস্টার্ব রয়েছে। যতবার ক্লিক করবেন ফাইন্ড your ক্যাম্পে, ততবার কিন্তু আপনাকে ওই পেজেই নিয়ে আসবে, অর্থাৎ ডিস্টার্ব থাকার জন্য আপনি এই মুহূর্তে দেখতে পারবেন না। দু একদিনের মধ্যে যদি ঠিক হয়ে যায় অবশ্যই আপনি এই ওয়েবসাইট থেকে ফাইন্ড your ক্যাম্পে ক্লিক করার পরে পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাবে। সেখানে আপনার জেলার নাম, ব্লকের নাম, পঞ্চায়েতের নাম দেবেন, তারপরে ক্লিক করবেন, দেখবেন যে সেখানে দুয়ারে সরকারের যদি আপনার এলাকায় হয় তাহলে তারিখ, ভেন্যু এবং আপনার দুয়ারে সরকারের যে সমস্ত পরিষেবা পাবেন সেগুলোর লিস্ট কিন্তু দেখাবে। আর যদি না হয় তাহলে সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন না। তাহলে বুঝতে পারবেন যে আপনার এলাকায় দুয়ারে সরকার কবে হচ্ছে। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে যে দুয়ারে সরকার সম্পর্কে আপনার এলাকায় কবে, তার পদ্ধতি মোবাইল থেকে আমি দেখালাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং নোটিফিকেশন অন করে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।